হ্যাঁ, কাপ কেক, এই যে কাপ কেক। পেলেটটা সুন্দর সুন্দর। কয় পিস তো তো কয় টাকা করে পিস?
ও কত করে পিস জিগা?
কেমনে জিজ্ঞাসা? কাপটি তো সুন্দর। কাপ এই যে কি যে কি সুন্দর।
ওই যে কাপ।
আমার কাপ কি করছে দাম মনে হয় অনেক।
যেগুলো নিবি
এই যে এটা সুন্দর।
এগুলো আমরা নিচ্ছি।
এটাই আছে।
এই যে এটা হচ্ছে হিন্দুদের রথ। এটা কোন জায়গা? ধামরাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও বাড়ির সবাই ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে আমরা ধামরাই রথের রথ দেখার উদ্দেশ্যে রওনা দিলাম সবাই, এই যে মাত্র গাড়িটি নিয়ে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে পারবেন সামনে যে। তো আমরা এখন বাড়ি থেকে রওনা দিছি। হুম, ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন।
চামচ নিয়ে এসো।
ওখানে কে রে?
একদম
এই যে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি ধামরাই রথে। ধামরাই রথ দেখার জন্য। বাইরের আবহাওয়াটা বেশি একটা ভালো না, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, টুকটুক করে বৃষ্টি হচ্ছে, ঝুপ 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 বৃষ্টি। নে নানু বলো তো আমরা কই যাচ্ছি? হ্যাঁ, কই যাচ্ছি আমরা? রথে মেলা দেখতে। আমরা মেলা দেখতে যাচ্ছি। এই যে এদিকে রাস্তাঘাটগুলা কিরকম, বাইরে বৃষ্টি হচ্ছে রিমঝিম। এই যে এখন গাড়িটা ঘোরাবে। সরকার রাস্তাঘাটগুলো এমন ভাবে করছে যে যেখানে যেটা দরকার ওই জায়গা না, অনেক দূর থেকে যায় আবার রাস্তা ঘুরাইয়া তারপরে যাইতে হয়। কোনো জায়গার স্টানের আরই নাই।
হুম, আয় পড়ছি, চলো।
ওই যে আমরা আইসা পড়ছি, এটা হচ্ছে ধামরাই এলাকা। হুম, চলো চলো চলো, ও কিছুক্ষণের ভিতরে আমরা নেমে পড়বো।
এই যে দেখো, ওই যে দেখো রাস্তা।
মজা পাবি, ঠান্ডা ঠান্ডা তো, রোদ থাকলে
হ্যাঁ, আমি এই লেগাই কইছি একটু বৃষ্টি বৃষ্টি থাকলে ভালো হয়। বৃষ্টি বৃষ্টি ভালো, কিন্তু মানে
রোদ থাকলে খবর
কত সুন্দর।
কেদা না, পাকা রাস্তা এত কেদা নাই।
কিন্তু না, রাস্তা তো একদম পাকা। আবার আবার একটু কেদা হইব, ওই রস টান দিছে না, ওই যে কলা মোলা চোকলা মোকলা একটু ভিজে একটু নোংরা হয়েছে। ও।
যে আমরা চলে আসছি, এই তো এখন নামবো, যে মেলা হইতেছে, তো আমরা যাই তারপরে আবার দেখাচ্ছি।
এটা কোন জায়গা? ধামরাই।
ধামরাই চটপটি হাউস, ঢুলিভিটা, ঢুলিভিটা স্ট্যান্ডে আপনারা আসবেন।
যদি আপনারা আসতে চান তাহলে আসতে পারবেন।
আপনারা আসতে চাইলে এই যে ঢুলিভিটা স্ট্যান্ড, এটা নাম বলবেন, তারপরে ঢুকবেন।
এক মাস হবে এই
এক মাস হবে।
তো এই যে আমরা এক এক করে দোকানে গাড়ি থেকে নেমে এক এক করে দোকান দেখতে, তো এই যে দূরের দিকে যাচ্ছি সবাই মিলে দেখি। বাচ্চারা তো এই দোকান সেই দোকান দেখে মহা খুশি। তো এই যে আমরা এই দোকানে ফুচকা খাওয়ার জন্য বাড়ির সবাই মিলে ঢুকলাম। এরা আবার সুন্দর করে খুব ফুচকাগুলা চটপটিগুলা খুব সুন্দর করে প্লেটে প্লেটে পরিবেশন করতেছে। তো আমরা অনেকগুলা লোক ছিলাম, সবাই বাড়ির ছোট ছেলে মেয়ে নিয়ে। তো যার যার মতো কেউ ফুচকা, কেউ চটপটি, আবার ওনারা খুব সুন্দর করে যে ডিমগুনা প্লেটগুনা সাজিয়ে নিছে। তো এই তো যার যার টেবিলে দিয়ে দিচ্ছে ওনারা। আমরা চিন্তা করলাম এখান থেকে বের হয়ে দেখি আর কই যাওয়া যায়। তো এখানে তো দোকানগুলা এত বিশাল বড় বড়, মানে অনেক দূর পর্যন্ত, প্রায় এক দেড় পাখির মতো পুরা জায়গাটা নিয়েই দোকানগুলা বসছে। তো আমরা এই যে একে একে সবাই যার যার প্লেট নিয়ে খাওয়া শুরু করে দিছে।
তো দিতে থাক, খাক সবাই, দেখতে থাকুন পুরো ভিডিও। আরও অনেক কিছু আছে মজার মজার, সামনে দেখতে পারবেন। কেটে কেটে দেখবেন না প্লিজ, সবাই আরও মজার মজার জিনিস দেখতে পারবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে দেখি কি দেখা যায়। তো আমরা যেহেতু সামনের দিক দিয়ে ঢুকছি, এখন আমরা পিছনের দিক দিয়ে বের হলাম এই রেস্টুরেন্ট থেকে। তো এই যে দেখা যাচ্ছে যে এখানে একটি আইসক্রিমের দোকান। তো বাচ্চারা বায়না ধরতেছে যে এই আইসক্রিমগুলো খাবে। এই আইসক্রিমগুলো আমরা অনেক ছোটোবেলায় আমাদের পাড়ায় পাড়ায় দেখতাম। তো এখন তো আর পাড়ায় আসে না এই আইসক্রিমগুলো, যেহেতু মেলার মধ্যে দেখা যায় এই জন্য বাচ্চারা বায়না ধরছে আইসক্রিমগুলো খাবে। তো যাই হোক খাক, আইসক্রিমগুলো দেখতেও সুন্দর, খেতেও ভালো বাচ্চাদের জন্য। তবে ঠান্ডার জন্য বেশি একটা, একটার বেশি দুটো খাওয়ানো যাবে না, যেহেতু এখন দিনকাল ভালো না, ঠান্ডা। তো যাই হোক বাচ্চারা চাচ্ছে দেখে বাচ্চাদের দিয়ে একটা একটা করে সবাইকে দিচ্ছি। তো এই যে উনি আবার সুন্দর করে আইসক্রিমগুলো কি সুন্দর করে বানাচ্ছে, লাল নীল সবুজ রং দিয়ে, জানি না এগুলো হয়তো সেকারিন দেওয়া। তো লোকটা দেখলাম প্রথমে বরফটা কেটে নিল, তারপরে ওই যে কিসে কাপ, ওই কাপের ভিতরে আইসক্রিমের বরফগুলো দিয়ে নিল। এই যে দেখেন কি সুন্দর প্রথমে লাল রংটা দিল, তারপরে এই যে সবুজ রংটা দিয়ে দিচ্ছে। তো এভাবে উনি একে একে দিয়ে দিয়ে আইসক্রিমগুলো সুন্দর করে সাজাচ্ছে। আর এগুলা বাচ্চারা দেখে খুব আনন্দ পাচ্ছে। আপনারাও দেখবেন আরও অনেক কিছু আছে। এই মেলা বছরে একবার হয়, যেহেতু বছরে একবার হয়, সে সাংঘাতিক খুব বড় একটি মেলা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মেলা ধামরাই মেলা। তো আমরা যেহেতু ধামরাইয়ের কাছাকাছি থাকি, আমাদের কখনো আসা হয় না, ছেলে বিশেষ করে ছেলেরাই আসে, কিন্তু আমরা আসি না। তো এখন নাতিপুতি হয়েছে, বাচ্চা ছোট আছে, হ্যাঁ এরা বা ধরছে, সেজন্যই কিন্তু মূলত আমাদের এই ধামরাই মেলার মধ্যে আসা। তো আপনাদের যদি ভালো লাগে কারো, তো বছরে আসবেন। এখন তো আর মেলা নেই। আমার ভিডিওটা অনেক দেরি হয়ে গেছে, আমি করছিলাম সেই যখন এই যে গন্ডগোল ছিল তখন তো আর যেহেতু দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, গন্ডগোলের ভিতরে তো আমার ভিডিওটা করা হয়েছিল, কিন্তু আমি দেওয়া হয় না আজ, সেজন্য আমি এখন দিয়ে নিচ্ছি ভিডিওটা।
তো যাই হোক, সেজন্য দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখ আমি এখন ভিডিওটা দিতেছি আপনাদের কাছে নতুন করে। তো এই যা ঘুরে ঘুরে একটি করে দোকান দেখতেছি, গুলো দোকানে। তো আমার জন্য দোয়া করবেন। এভাবে প্রতিদিনই কিছু না কিছু ভিডিও আমি দিয়ে থাকি। বিশেষ করে আমি আপনাদের মাঝে বেশি আমার বাগানের ভিডিওটাই দিই। আমি এগুলো সহজে ভিডিও, তারপরও যদি কোনো রকম মানে দূরে কোথাও, তাহলে আপনাদের সেই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। আর মাঝে মাঝে রান্না বান্নার ভিডিওটা আপনাদের আমি দিয়ে থাকি। তো ঠিক আছে গাইস, আমি কি কি কোন দোকানে কি কি কিনলাম, কি করলাম সারাদিন। আর এই মেলাটা অনেক বড়, তো অনেকগুলো দোকান, এতগুলো দোকান ঘুরে ঘুরে দেখা অনেক মানে অসম্ভব। আর হ্যাঁ, শরীরে শক্তিরও প্রয়োজন আছে। আর এত যেহেতু আমরা বৃষ্টির মধ্যে আসছি, তো এই জন্য একটু মানুষ কম আছে। কিন্তু যদি বৃষ্টি রোদ থাকতো তাহলে আর দেশের যদি অবস্থা ভালো থাকতো, এই মেলার মধ্যে ঘুরে দেখাটা অনেক টাফ। তো আমি একে একে করে অনেকগুলো দোকানে এটা সেটা জিনিস না চারা করে দেখতেছি। আমি, আমার মেয়েরা, আমার হাজবেন্ড সবাই আমরা মিলে, আমার জাল আসছে, আমার দেওর আসছে, তো আমরা সবাই ঘুরেছি একটি একটি করে দোকান। আর এই জিনিসপাতি নাড়াচাড়া করতে যায়। আবার ওনারা কয়েকটা জিনিসের দামও বলে, আবার কিছু কিছু জিনিসের দাম বস্তায় পড়ে যায়। হোক, দেখতেছি কিভাবে কি করা যায়, ঘুরেগুলো দেখতেছি, জিনিসগুলো নেড়ে চেড়ে দেখতেছি। আবার যদি দুই দামে বুনে যায় তাহলে সেটাও কিনতেছি। তো আপনি দেখেন, আমার সঙ্গে থাকুন, হ্যাঁ দেখতে পারবেন আমি কি কি কোন দোকানে কি কি জিনিস পাওয়ার জন্য কেনাকাটি দাম দিতেছি, সবই দেখতে পারবেন ভিডিওতে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
কয় পিস তো তো কয় টাকা করে পিস কেমনে জিজ্ঞাসা?
ও কত করে পিস জিগা?
কাপটি তো সুন্দর, কাপ
কি
ওই যে কাপ
কি যে কি সুন্দর। আমার কাপ কি করছে কেন দিকে
এটা কি পিস নাকি?
দেড়শো টাকা।
আর এক লগে ছয় সাতটা নিলে একই একই দাম।
সব কি একই দাম? হ্যাঁ, আলু পেঁয়াজ দিয়ে এমনি যাতা মারলে
হ্যাঁ, ওই যে এই যে ওই এইটা দেখতে পারো, অনেক বড় রে।
এগুলো ময়লা হয়ে যাবে, কদিন পর ময়লা হয়ে যাবে।
ওই যে ওটা সুন্দর,
এগুলো না নিস।
এটাই আছে। চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খারাপ।
কোন দি ওগুলা কি দেওয়া জানে না না না, এত বড় ভালো না, ওই যে মিডিয়াম দাঁড়া পরে ও পানি দিবা কই রে কি গা।
তো আমরা সবগুলো দোকান ঘুরে ঘুরে এখন আবার এই যে দোকানের সামনে চলে আসছি। এখানে অনেক রকমের ডাইলের গ্লাস, কাপ, বিশেষ করে ড্রয়িং রুমের রান্না সরঞ্জাম, ড্রয়িং রুমের সব কিছুই এখানে আছে, বাচ্চাদের খেলনা। তো এই তো দেখলেন তো এখন কতগুলা দোকান দেখলাম ঘুরে ঘুরে। এদিকে বৃষ্টির জন্য এত পানি হইল যে পানির জন্য কিছু দোকান সামনে ঘুরে ঘুরে দেখবো তাও না, তারপরও আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এদিকে এত সাউন্ড যে আপনাদের মাঝে আমি ওখান ওই
এই ব্যাগলা দেখতাছ না? ব্যাগ নিবি একটা? এই যে এটা সুন্দর।
ওটা তা দেখেন এই যে কতগুলা দোকান। এটা আবার ওই এর আগে যে ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরছি সেটা হচ্ছে, আর এখন যে এটা হচ্ছে বাইরে।
বাইরে। তো বেশি হাঁটা যায় না, কারণ এখানে তো আর উপরে তাম্বুরা টানানো নাই। তো এখানে আবার পানি ক্যাত ক্যাত করতেছে। এদিকে আবার যে তার নাতিনের জন্য এই খেলনাগুলা কিনতেছে। তো বলতেছি যে এগুলো তো আছে বাসায়, কেন নিবা? না কে শুনবো নিব। যাই হোক নিচ্ছে নেই, এটা ওনাদের ব্যাপার। আর আমাকে আপনাদের জন্য আর একটু ঘুরে ঘুরে দোকানগুলো ঘুরে ভিডিও বানিয়ে আমি আমার কাজ করতেছি আর তারা তাদের কাজ করতেছে। যাই হোক, যে সামনে এসেই দেখি কতগুলো চুড়ির দোকান। এখানে কাজ নানা রকমের ব্যান, তারপরে এই যে এমের চুড়িগুলা গো। তো যাই হোক ওগুলা এই যে এখানে এই মেলার যে রথ টান দেয় হিন্দুদের, তো সেই রথের গাড়িটাও আবার একটু আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিওর মাঝে। এই তো এই হচ্ছে আজকের ঘোরাফেরা। তো রথের পিছনেও আরো দোকান আছে, তো আমরা আর যাই নাই। এদিকে আবার আমার নাতিনে বায়না ধরার মধ্যে চড়বে আর আমার ছোট্ট মেয়েটা। তো যাই হোক এদের দুজনকে নিয়ে আমি যে গাড়ির মধ্যে কি বলে সাপ নাকি যাই হোক যা হোক এটার ভিতরে চড়ে বসলাম। মেয়েরা চড়বে না, বলো তুমি বলো তুমি, আমি বসলাম। তো এই তো আমাদের ঘোরাফেরা, দোকানপাট ঘোরা, খাওয়া দাওয়া সবই হলো। এখন আর কি আর কিছুই নাই। এখন দেখি বাড়ির দিকে আমরা দিয়ে নিব সবাই মিলে। তো আমি বয়সটা অবশ্য আপনাদের জন্য রাত্রে করতেছি যেহেতু, তারপরও আমি চেষ্টা করছি।
তো এই যে আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আমাদের কেনাকাটা, দেখা, খাওয়া দাওয়া সব কিছুই হলো। এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। এভাবে আপনাদের নিত্য নতুন ভিডিও দিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।